আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করব আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আরও একটি নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটি লাইক আমার ভিডিও আপনার মতো আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আজকের ভিডিওটি শুরু করলাম কিন্তু সকাল থেকে, ছাদে মানে ছাদ থেকে আর কি। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আগে কাপড় ধুয়ে ছাদে গেছি, কারণ এখন শীত কিন্তু অতটা আসেনি, তারপরেও কিন্তু ছাদে কে আগে কত সকালে যেয়ে কাপড় নাড়তে পারে। আর কাপড়গুলো তো বারান্দায় দিলে শীত ঠান্ডা ঠান্ডা বাতাস তো, আর বারান্দায় রোদ আসে না, এই জন্য শুকায় না, এই জন্য ছাদে দিতে হয়। তো ছাদে কাপড়গুলো দিয়ে বাসায় এসে কিন্তু আমি ঘরটা আগে ঝেড়ে নিলাম। ভাবলাম যে আজকে তুর্য তো ঘুম থেকে উঠিনি, তো ঘর ঝুলগুলোই ঝেড়ে নিই, কারণ অনেক ঝুল পড়ছে। তো ছোটোবেলায় ভাবতাম যে আটতলার উপরে নয়তলার উপরে হয়তো ধুলা মশা মাছি কিছুই যায় না, কিন্তু এখন থেকে এটার বিপরীত, আটতলার নয়তলার উপরেই আরও বেশি এইগুলায়, যত উপরে তত আরও বেশি মশা মাছি ধুলা ময়লা। তো আমি ঘরের ঝুলটাই কিন্তু ঝেড়ে নিয়েছি আগে, ঝেড়ে কিন্তু বাকি মানে জিনিসগুলো আর কি, যেমন ফ্রিজের উপরে ময়লা পড়ছে, ওভেনের উপরে ময়লা পড়ছে, পানির ফিল্টারের উপরে, টিভির টেবিলে, সবখানে তো ময়লা পড়বে, এই ঘরে ঝুল পড়ছিল অনেক। তো সেই ময়লাগুলোও পরিষ্কার করে নিচ্ছি আমি। তুর্য কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি, কারণ এগুলা ধুলা যদি বাচ্চাদের মানে মুখে যায় তাহলে কিন্তু অনেকটা সমস্যা হয়। এই জন্য তুর্য ঘুম থেকে ওঠার আগে আগে ভাবলাম সকালে সকাল সকাল আমি এইগুলো আগে করে নিই, তারপরে অন্য কাজ করব। তুর্য ঘুম থেকে উঠলে ওকে দাঁড়িয়ে দিয়ে বা বসাই দিয়ে থালা বাসন ধুইতে পারবো, কিচেন পরিষ্কার করতে পারবো, রান্না করতে পারবো, বাট ধুলার কাজটা করতে পারবো না। এই জন্য আগে এখানেই চলে আসলাম। তো একটু প্ল্যান করে কাজ করলে কিন্তু কাজগুলাই সহজ হয়ে যায়, আমাদের জন্য সুবিধাও হয়। তো টিভির টেবিলটাও টিভিটাও পরিষ্কার করে নিলাম। এখন আমি ঘরটাই ঝাড়ু দিয়ে নিব। তো আমার ঘরটা কিন্তু ফুল ঝাড়ু দেওয়া হয়নি, আমার মানে ঘরটা অনেক বড় তো, ঝুল ঝাড়তে ঝাড়তে নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। আমার তুর্য কিন্তু ঘুম থেকে উঠেই গেছে। সব এতগুলো পরিষ্কার করতে করতে ধুলা ময়লা, তো ঘরটার ঝাড়ু দেওয়া শেষ হয়নি, এর মধ্যে তুর্য উঠে গেছে। তো ঘরটা কিন্তু তুর্যকে আমি বারান্দায় খেলনা দিয়ে দাঁড়িয়ে তারপরে গিলাস আটকিয়ে কিন্তু ঘরটাও এর মধ্যে মুছে নিছি, না মুছলে তো ঘরে অনেক ধুলা পড়ছে এই জন্য। তো এর মধ্যে তো আমি আজকে একটু নাস্তা করার জন্য আপনাদেরকে নাস্তা নিয়ে শেয়ার করলাম আর কি, পরোটা আর এখানে চিকেন ভাজি ছিল। তো তুর্য এখান থেকে একটা উঠিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিছে। তো আমি বলতেছি তুর্য কী খাচ্ছ? তো আমার দিকে কিন্তু একটু করে তাকাচ্ছে, মনে হচ্ছে ও যেন মানে লুকিয়ে লুকিয়ে চুপে চুপে খাচ্ছে, তাকাচ্ছে ভয়ে ভয়ে। তো আমার ভিডিওর এ পর্যায়ে ধৈর্য ধরে এতক্ষণ যারা আমার সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যে সকল আপু ও ভাইরা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশে একটুক্ষণ আপনাদের কাছে ভালো লাগে, আর যদি আপনার আপনারা এরকম ধরনের এলোমেলো ভিডিওরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল আপু ভাইরা প্রতিনিয়ত আমার সাথে আছেন, আমার ভিডিও দেখেন, আমি কিন্তু সবার ভিডিও দেখি, একটু একটু করে কমেন্ট করি বা পুরোটাই ভিডিও দেখি বা শুনি, কারণ মানে না দেখলেও শুনতে পারি, কারণ আমি কানে এয়ারপড দিয়েই থাকি সবসময়, এই জন্য আর কি শুনতে পারি। তো কমেন্টটা কিন্তু করতে পারি না বড় বড়, আপনারা আবার কেউ কিছু মনে করেন না যে পুরো ভিডিও দেখে না, না দেখেই কমেন্ট করে, আমি কিন্তু এরকম করি না। কারণ কারোর সাথে যদি কাউকে ঠকাইলে নিজেই ঠকতে হয়, কথাই আছে না, কারোর জন্য কো খুঁজলে নিজেই সেই কোর ভিতরে কুটতে হয়। আমি কিন্তু সবার ভিডিও দেখি আর একটু একটু কমেন্ট করি যে হাই হ্যালো হাই হ্যালো শুরু করলাম শেষ করলাম এরকম। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন বা সাব মানে সাবস্ক্রাইব করবেন, তারা কিন্তু আমার কমিউনিটিতে এসে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন না, তাহলে আমি কিন্তু আপনাদেরকে ব্যাক দিব না। তো আমি কিন্তু অনেকটাই কথা বলে ফেললাম আপনাদের সাথে, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা অনেক কথা বলতে বলতে কিন্তু আমি অনেক সময় পার করে রান্না করতে, রান্নাও কিছুটা শেষ হয়ে গেছে। তো কাটাকুটি আগের থেকে গুছিয়ে নিলে কেটে কুটে রান্না করতে কিন্তু সময় লাগে না। তো আজকে কিন্তু আমি রান্না করব মূলা দিয়ে চিংড়ি মাছ, মানে ঝোল করব না, ভাজিও করব না, বোনা বোনা টাইপের হবে। আর মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো এই আপনাদের সাথে এই একটু একটু টুকিটাকি শেয়ার করলাম আর কি। মাছ মানে এখানে মূলাটা কিন্তু কষাইতে দিছি, মূলাটা কিন্তু আগে পানি দিয়ে ভাপ দিয়ে নিছি, আর এদিক দিয়ে মাছের তরকারিটা কিন্তু এখানে কষিয়ে দিছি। আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, এর ভিতরেই কিন্তু টমেটোগুলো দিয়ে দিলাম, কারণ কারণ আলুটা একটু হালকা সিদ্ধ না হইলে টমেটো দিলে, প্রথমে টমেটো দিলে টমেটো কিন্তু একবারেই আস্ত থাকে না, কিছুই সব ই হয়ে যায়, এই জন্য আর কি। তো এখানে কিন্তু আমার মূলাটা কষানো শেষ, মূলাটা একটু ভাপ দিয়ে ফেলে দিছি, কারণ মূলাটা যদি মূলার একটু গন্ধ লাগে তো গন্ধটা আর থাকবে না ভাপ দিয়ে ফেলে দিলে। তা আমি পানিটা কিন্তু ঝোলের পানিটা একটু কম দিব, কারণ আগের থেকে একটু ভাপ দিয়ে নিছি তো কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আর মূলাটা কিন্তু অনেক কষি তো নতুন উঠছে, মানে সিদ্ধ হইতে কিন্তু সময় লাগবে না।
তো কিন্তু মূলাটা ঢেকে দিব। এদিক দিয়ে কিন্তু আমার মাছের তরকারিটা হয়ে গেছে। এর ভিতরে মাছ দিয়ে দিছি, এখানে আছে রুই মাছ আছে আর তেলাপিয়া মাছ আছে, দুটো মাছ একসঙ্গে করা। তো তরকারিটা ওদিক দিয়ে নামিয়ে নিছি, ওটাও হয়ে গেছে। এদিক দিয়ে মূলা তরকারিটাও হয়ে গেছে। তো আমার কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি সবাই খাওয়ার টেবিলে দিয়েই এখন গোসলে যাবো আর কি। তো আমার কিন্তু প্রতিদিনের নিয়ম অনুযায়ী আর কি রান্নার শেষে সব তরকারি ভাত টেবিলে দিয়ে রাখি, যার যখন মনে চায় সে তখন খেয়ে নেয়। আমাদের ঘরে তো সবাই আবার একসঙ্গে খায় না, তো এই জন্য। তো এখানে এই যেগুলো রান্না করছে এইগুলোই আর কি। তো আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সকলের সুস্বাস্থ্যতা কামনা করি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।